আবার আমি ধর্ণা মঞ্চে এসেছি। গাইস ঝটপট তোমরা লাইভে চলে আসো। তো তোমরা আজকে জানো যে কোথায় আমি এসেছি। তো আজকে ধর্ণা মঞ্চে এসেছি। থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কোথায় আছি। তো আমি এখন ধর্ণা মঞ্চে, সল্টলেক সেক্টর 5 স্বাস্থ্য ভবন। তো ধর্ণা মঞ্চের আজকে এখানে সল্টলেক সেক্টর 5 স্বাস্থ্য ভবনে এই ধর্ণা মঞ্চের মানে ইয়েটা মানে বয়স হলো 10 দিন। আর এনারা মানে ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তারবাবুদের টোটাল 40 দিন হলো, 41 দিনে পা দিয়েছে ধর্ণা মঞ্চের। এই সল্টলেকে 10 দিন, 11 দিন, 10 দিন হচ্ছে, আজকে 10 দিনে পা দিল। তো কন্টিনিউ ওরা জাস্টিস জাস্টিস করছে ডাক্তারবাবুরা। তো যাই হোক, আমরা এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে গাইস তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো কি জানি না, তো একটা ছোট্ট করে কমেন্ট করো যে কোথা থেকে ভিডিওটা দেখছো। তিলোত্তমা নিয়ে, তিলোত্তমা যে জাস্টিসের জন্য ডাক্তারবাবুদের একটাই আন্দোলন। শুনতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডে যে ভয়েসটা শুধু ওই যে আওয়াজটা শুনতে পাচ্ছ গাইস, তোমরা কোথা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। ভিডিওটা খুবই খুবই একটা স্যাড মোমেন্ট, খুবই একটা ডাক্তারবাবুরা দেখতে পাচ্ছ পিছনে। আজকে সকালে খবরে দেখলাম যে এখানে ধর্ণা মঞ্চ উঠে যাচ্ছে, তো খবরে দেখছিলাম তিরপল ফিরপল সব খুলে নিয়ে যাচ্ছে। তো ওনারা তিরপল ফিরপল সব খুলে নিয়ে যাচ্ছে, কিন্তু পুলিশদের জিজ্ঞাসা করলো যে এটা কারা, কাদের কাজ, মানে তিরপল, পাখা আর আসবাবপত্র যেগুলো ছিল সব কিছুই ওদের একটা তুলে নিয়ে চলে যাচ্ছে। তো সেই তুলে নিয়ে যাওয়ার ফলে এরা কেউ ছিল না, এনারা ডাক্তারবাবুকে ছিল না। আবার পরে আসার পরে এনারা বললো যে কেন খোলা হচ্ছে, তো খুলে নিয়ে গেছিলো, বললো যে দুর্গাপুজো প্যান্ডেল হবে। তো আসলে এনারা একটু এই হয়ে গেছিলো যে কাদের কাদের মানে মাথায় কার হাত, মানে কারা বললো যে এটা খোলার জন্য। তো যাই হোক, সব মিটে গেছে, এখন ওদের কন্টিনিউ হচ্ছে, এদের ধর্ণা মঞ্চ কন্টিনিউ করছে এনারা। তো গাইস তোমরা কোথা থেকে ভিডিওটা ওয়াচ করছো প্লিজ কমেন্ট করো। আর ব্যাগ পিছনে একটু দেখাচ্ছি গাইস, তুমি দেখো যে এদের ইয়েটা দেখুন, মানে এনারা ডাক্তারবাবুরা একটু কম আসছে, আগের থেকে তো কম আছে ধর্ণা মঞ্চে। ধর্ণা মঞ্চের পিছনটা দেখাচ্ছি গাইস, দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো, হ্যাঁ স্কিপ করো না ভিডিও, প্লিজ প্লিজ স্কিপ করো না। দেখেছো এটা সেক্টর 5, সল্টলেক সেক্টর 5, দেখেছো এটা
তথ্য লোপাট কার দায়? তথ্য লোপাট কার দায়?
দেখতে পাচ্ছ গাইস,
তথ্য লোপাট কার দায়? তথ্য লোপাট কার দায়? তথ্য লোপাট কার দায়? কলকাতা পুলিশ হায় হায়। তথ্য লোপাট কার দায়?
বিভিন্ন রকমের স্লোগান এনারা ডাক্তার ডাক্তার এসব ডাক্তার, জুনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তাররা
কার দায়?
দেখুন গাইস,
তথ্য লোপাট কার দায়? কলকাতা পুলিশ হায় হায়। তথ্য লোপাট কার দায়? কলকাতা পুলিশ হায় হায়। তথ্য লোপাট কার দায়? কলকাতা পুলিশ হায় হায়।
একটু নিয়ে যাচ্ছি কাছে।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না, বিচার তুমি দেবে না। বিচার যত থমকে যাবে স্বজন তত তীব্র হবে। বিচার তত থমকে যাবে, বিচার যত থমকে যাবে, লড়াই তত তীব্র হবে। বিচার যত থমকে যাবে, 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 বিচার যত থমকে যাবে। দেখ রে এসে ক্ষমতা, পাশে আছে জনতা। দেখ রে এসে ক্ষমতা,
গাইস দেখেছো নানা রকমের একটা স্লোগান এনারা ডাক্তারবাবুরা করছে।
দেখ রে এসে ক্ষমতা,
তো গাইস ভিডিওটা কে দেখছো প্লিজ কমেন্ট করো।
দেখ রে এসে ক্ষমতা,
আর পিছনটা দেখো, পিছনটা
দেখ রে এসে ক্ষমতা, দেখ রে এসে ক্ষমতা, দেখ রে এসে ক্ষমতা। জোট বেঁধেছে জনতা, ভয় পেয়েছে ক্ষমতা। জোট বেঁধেছে জনতা, জোট বেঁধেছে জনতা,
গাইস দেখছো,
জনতা, জোট বেঁধেছে জনতা, জোট বেঁধেছে জনতা,
এটা এন্ট্রি গেটটা, এটা এন্ট্রি গেটটা।
জোট বেঁধেছে জনতা।
তো গাইস এটা এন্ট্রি গেটটা, এই যে দেখুন এটা জেনারেটর আছে, ধর্ণা মঞ্চে জেনারেটর, মানুষ বিভিন্ন মানুষ ওনারা আসছে।
এক হয়েছে লক্ষ্য বলা, এক হয়েছে লক্ষ্য বলা, এক হয়েছে লক্ষ্য বলা, এক হয়েছে লক্ষ্য বলা, এক হয়েছে লক্ষ্য বলা।
তো গাইস, অনেকক্ষণ আমি লাইভে ছিলাম, তো লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কোথায় কোথা থেকে ভিডিওটা ওয়াচ করছো আর ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। এনাদের ইন্টারভিউ নিচ্ছে দেখুন গাইস, এখান থেকে নানা রকম নিউজ রিপোর্টাররা এসছে। তো নিউজ আর একবার দেখো পিছনে।
মায়ের চোখের কান্না থামছে না। 48টা দিন পার হয়ে যাচ্ছে, আমার বাবার বুক ফেটে যাচ্ছে। 48টা দিন পার হয়ে যাচ্ছে, এই মানুষগুলো আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে। 48টা দিন পার হয়ে যাচ্ছে, প্রশাসনের কানে এখনো আমাদের আওয়াজ পৌঁছাচ্ছে না। 48টা দিন পার হয়ে যাচ্ছে, ন্যায় বিচারের দাবিতে আমরা রাস্তায় চলে আসি।
তো গাইস, আমরা ভিডিওটা এন্ড করছি, আর ভিডিও মানে এখনকার মতো যাচ্ছি, আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর কোথায় কোথা থেকে ভিডিওটা ওয়াচ করলে একটু কমেন্টের মাধ্যমে জানিও। Okay, tata, good night.
48টা দিন পার হয়ে যাচ্ছে।